Welcome to Locha Deb home garden. Locha Deb গার্ডেনে আপনার সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। তা এটা আমার নতুন বাগান আস্তে আস্তে তৈরি হচ্ছে। কালকে ছোটো ছোটো এখানে গেন্দার চারা লাগানো হচ্ছে পূজার ফুলের জন্য আর কি। তো এইভাবে আমার বাগানটা আস্তে আস্তে আপনাদের সকলের আশীর্বাদে তৈরি হচ্ছে। এইসব সাইডে আমি সব মালটা গাছ, কমলা লেবুর গাছ সব এইসব সাইডে করলাম, সাজানো হলো আর কি। দেখতেই পাচ্ছেন মালটা প্রায় শেষের পথে, তাও এখন অনেক আছে এইসব সাইডে মালটা। আর এখানে একটা করে গেন্দা গাছ। আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, সেই যে টিয়ার ঝাঁক দেখেন, সব আমার বাগানের উপর দিয়ে এইভাবে চলে যায়, আবার সন্ধ্যায় ফিরে আসে হাজার হাজার টিয়া পাখি। এই যে এইসব সাইডে সব আমার মালটা গাছ, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের মালটা গাছ আমি লাগিয়েছি। এই যে এটা ভেরিগেটের মালটা অনেক ছিল, অনেক। এটা অনেক শেষের পথে, এটা শেষের পথে। তা যাই হোক, আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে আমি বাগানটা তৈরি করতে পারলাম। তো বাড়ি ওয়ান, এটা ইয়েলো মালটা বলেছিল, আফ্রিকান ইয়েলো মালটা। জারবেরাও ফুল ফুটে গেছে, জারবেরা। আর এইসব সাইডে বোগনভিলিয়া করা আছে। আর এইসব সাইডে সব চন্দ্রমল্লিকা, সব জায়ান্ট ভ্যারিয়েন্ট চন্দ্রমল্লিকা। এখানে যত দেখছেন সব জায়ান্ট ভ্যালিন জায়ান্ট ভ্যারাইটি যে চন্দ্রমল্লিকাগুলো সেগুলো। আমার কাছে জায়ান্টটা বেশি ভালো লাগে। দেখেন কি সুন্দর টিয়া পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, আমার ঘরের উপর দিয়ে চলে গেল টিয়া পাখির ঝাঁক। লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন। তো যাই হোক, এই যে সব জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। আর এই সব সাইডে যে লম্বা রোগুলো দেখছেন, এগুলো সব সব বোগনভেলিয়া। আমার কাছে প্রায় একশোর উপরে বোগনভেলিয়া আছে। তা এখন ফুল ফুটে নেই, জাস্ট হালকা পুডিং করেছিলাম আর পাতা ঝরে যাচ্ছে। আর কদিন পরে আপনাদের দেখাতে পারবো বোগনভেলিয়ার কালারগুলো। এখানেও কিছু চন্দ্রমল্লিকা রাখা আছে। আর এই ছোট্ট একটা অর্কিড সেট, কিছু কিছু অর্কিড ফুল ফুটেছে, আবার কড়ি আসছে।
সব লঙ্ঘন ধরে আছে, খুব টেস্ট। আমার মেয়ে তো খুব পছন্দ করে। যে এইসব সাইডে এখন আস্তে আস্তে কাজ হচ্ছে। এটা টোটাল আমার বোগনভেলিয়ার এক সাইডটা, এটা থ্রি বি বলে আনা হয়েছিল বোগনভেলিয়া, প্রচণ্ড ফুল হয়। এটা থ্রি বি বলে কেনা হয়েছিল, প্রচণ্ড ফুল হয়। দেখছেন কত বোগনভেলিয়া। মাত্র আর কয়টা দিন, তারপরে হবে কালারের খেলা, রঙের খেলা, সঙ্গে টুকটাক গোলাপ, সব বোগনভেলিয়া, সব বোগনভেলিয়া। আর এইদিকে কিছু বেগুনের চারা বসানো হচ্ছে, এই যে বেগুন। আর এগুলো যে দেখছেন সব নতুন নতুন আমের ভ্যারাইটি। এটা বিএন সেভেনের চারা, এটা হংজুর চারা, এটা কি আম, এটা হলো পারাত। এই যে আমার গাছে বেগুন এখন হয়ে গেছে, এই যে বেগুন, এর সাথে কিছু বেগুন বসানো হয়েছিল, এখন বেগুন হচ্ছে। এটা কি আমের চারা? হ্যাঁ, হংজু। এটা হলো হংজু আমের চারা, এইবারেরই চারা। তাই এবার তো আর ফল নেওয়া যাবে না, একদম নতুন গাছ। পাতাগুলো জাস্ট দেখেন। এই যে মালটা, এই যে আমার সব বেগুনের চারা, বাড়ি খাওয়ার জন্য আর কি বেগুনের চারা করা হয়েছে। এখানে লাউয়ের চারা, আর এই সাইডে লাউ গাছ উপরে উঠে গেছে, এই যে লাউ গাছ। এভাবেই আস্তে আস্তে আমার বাগানটা তৈরি হচ্ছে আপনাদের সকলের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। আর এই হলো কলা, জি নাইন কলা, কোনো রাসায়নিক সার ছাড়া, জৈব সারে, জৈব সারেও সম্ভব। আর একটু যত্ন করলে হয়তো আরও বড় হতো। এগুলো সব সবেদা। এখানেও কিছু নতুন সিজনের যে ফুলগুলো সেগুলো লাগানো হলো, সব কিছুই আসে। আর এটা হলো আমার, দেখেন আপনারা বুঝতেই পারছেন, এই সেই নন্দিনী, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা নন্দিনী আছে আমার কাছে এখানে।
সব সিজন ফ্লাওয়ার তৈরি হচ্ছে, সব সিজন ফ্লাওয়ার। হুম, এই সাইডেও আর একটা জিনিস দেখাই, অনেকে বলে টবে এই ফল হয় না, এই যে এই ফল আমার আমলকি, রেড বলে কেনা হয়েছিল আমলকি, জানি না এখনও রেড হয়নি, তবে দেখা যাক। কিন্তু টবের মধ্যে হয়, যে ছোট্ট টব। এইটা আমার বাগানের পেঁপে গাছ, রেড লিলি, প্রচণ্ড মিষ্টি আর ভিতরে লাল হয়। আর একটা লেটেস্ট জিনিস, এই যে আমার লাল কলা, এই যে এটা আমার লাল কলা, দেখতেই পাচ্ছেন, এটা লাল কলা। আর আমার বাগানের কুল গাছ, এই কুল ধরে আছে, অসংখ্য কুল। আমার কাছে ছয় সাত ধরনের কুল আছে, সিডলেস, বলসুন্দরী, বাউকুল, কাশিকুল, মোটামুটি যত কুল আছে মার্কেটে সবগুলোই আছে। এই হলো কুল গাছ, এটা তো হোয়াইট লঙ্ঘন। যাই হোক, তা আমি আর <clears throat> ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সকলেই ভালো থাকবেন। আর বোগনভেলিয়া এত ফেভারিট, এই জন্য প্রায় একশো তিরিশ রকম কালার হয়ে গেল বোগনভেলিয়া। তা যাই হোক, এটা বাড়িওয়ান মালটা, আর ভিডিওটা বড় করব না, পরে ভিডিওতে আবার দেখাবো। বাগানে যেহেতু কাজ চলছে, আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। তা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলেই ভিডিওটা রাখছি। ধন্যবাদ।